আমি দেবজ্যোতি, আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির নেতারা কি ভেবেছেন নিজেদের? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের কাছে রাজনৈতিক পিতা হতে পারেন, কিন্তু তাকে একেবারে উচ্চ পদে, উচ্চ জায়গায় আসীন করার জন্য তারা ভারতীয় সেনাকে পর্যন্ত অপমান করতে ছাড়ছেন না। গত 4-5 দিন আগে মধ্যপ্রদেশের একজন তফসিলি উন্নয়ন দপ্তরের মন্ত্রী বিজয় শাহ, তিনি কর্নেল সোফিয়া কুরেশিকে পাকিস্তানের জঙ্গিদের বোন বলেছিলেন। ভারতীয় জনতা পার্টির নেতারা চুপ ছিলেন। ভারতের প্রধান সেবক তথাকথিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চুপ ছিলেন, কারণ তাকে ভারতীয় জনতা পার্টির নেতারা কখনো মহাপুরুষ ভাবেন, কখনো বিশ্বগুরু ভাবেন, কখনো দেশের প্রধান সেবক ভাবেন, কখনো 56 ইঞ্চি ছাতির নেতা ভাবেন, কখনো কখনো জাতির জনকও ভাবতে শুরু করেছেন। তাদের নেতাকে যা খুশি তারা ভাবতে পারেন, কিন্তু ভারতবর্ষের যে বীর সৈনিকরা ভারতের সম্মান, ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রক্তদান করে, প্রাণ বলিদান করে দেশের জন্য লড়াই করছেন, তাদের ছোট করবেন, তবে বিজয় শাহ যে পার পাবেন তা কিন্তু নয়। ভারতীয় জনতা পার্টির নেতারা চুপ থাকলেও মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতিরা মুখ খুলেছেন, বাধ্য হয়ে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। প্রথমে বিজয় শাহের বক্তব্যটা শুনবেন, তারপরে আরো দুটি ভয়ঙ্কর ঘটনা আপনাদের দেখাবো, তখনই বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টির নেতাদের কি চরিত্র। তারা প্রধানমন্ত্রীকে পুরুষোত্তম রাম বানানোর জন্য সেনাবাহিনীকে কোন জায়গায় নামিয়েছেন, সেই বক্তব্যগুলো আপনাদের শোনাবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথমে আপনারা সেই বিজয় শাহের ভয়ঙ্কর বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের শোনাবো আরো দুই ভারতীয় জনতা পার্টির নেতা, একজন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওরা আর দ্বিতীয়জন রয়েছেন আরো বিতর্কিত রাজনৈতিক চরিত্র ভারতীয় জনতা পার্টির রাজস্থানের বিধায়ক আচার্য বাল মুকুন্দ। প্রথমে বিজয় শাহের বক্তব্যটা শুনুন।
इन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर आए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी।
বিজয় স্যার বক্তব্যটা শুনলেন। সোফিয়া কুরেশি ভারত মাতার দামাল মেয়ে, তার জন্য আমরা প্রতিটি ভারতবাসী গর্বিত। তার দোষ কি তিনি সংখ্যালঘু পরিবারে জন্মগ্রহণ করেছেন? ভারতবর্ষের সম্মান যে জায়গায় নিয়ে গেলেন, পাকিস্তানকে 3 দিনের যুদ্ধে যেভাবে দুর্মুষ করে দিলেন, তাকে সোফিয়া কুরেশিকে এই প্রাপ্য সম্মান ছিল। এই ভারতীয় জনতা পার্টিদের নেতাদের রাজনৈতিক চরিত্র, তারা তার রাজনৈতিক প্রভু নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য যা খুশি বলতে পারেন। আরো এক ভয়ঙ্কর বক্তব্য আপনাদের শোনাবো। তিনি সেই মধ্যপ্রদেশেরই উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওরা, তার বক্তব্যটাও শোনাবো। কি বলেছেন তিনি? তিনি বলেছেন ভারতীয় সেনারা নাকি প্রধানমন্ত্রীকে নতমস্তকে প্রণাম করে। বুঝতে পারছেন তাদের রাজনৈতিক অবস্থা কোন জায়গায়? সেনা একমাত্র সম্মান করেন, স্যালুট জানান ভারতবর্ষের রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি প্রত্যুত্তরে সেনাবাহিনীকে অভিবাদন দেন। আর নরেন্দ্র মোদী এই 56 ইঞ্চি ছাতির নেতাকে বড় করার জন্য ভারতীয় জনতা পার্টির যে জঘন্য নোংরা রাজনীতি, তা কি দেশের মানুষ ক্ষমা করবেন? সেই জগদীশ দেওরার বক্তব্যটাও শুনুন।
जिन माताओं के सिंदूर को मिटाने का काम जिन लोगों ने किया, जिन आतंकवादियों ने किया और जिन आतंकवादियों को जिनने पाला, जो पाल रहे हैं, उनको नेस्त नाबूद नहीं कर देंगे तब तक चैन की सांस नहीं लेंगे। और यशस्वी प्रधानमंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे। और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है, उनके चरणों में पूरा देश नतमस्तक है। उन्होंने जो जवाब दिया है उसकी जितनी सराहना की जाए, जितना कहा जाए, एक बार उनके लिए जोरदार ताली बजा।
শুনলেন কীর্তিমান উপমুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশের তার বক্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন সেনা ক্যাম্পে যাচ্ছেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেনা ক্যাম্পে যাচ্ছেন, তাদের সম্মান জানাচ্ছেন, তাদের শ্রদ্ধা জানাচ্ছেন। ভারতবর্ষের অখণ্ডতাকে সীমান্তে যেভাবে রক্ষা করে এই সেনাবাহিনী, তাদের এই সম্মান প্রাপ্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির নেতা, তাকে ভগবান ভাবুন, পুরুষোত্তম রাম ভাবুন, 56 ইঞ্চি ছাতির নেতা ভাবুন, জাতির জনক ভাবুন, আপনারা আপনাদের প্রভুকে যেভাবে ইচ্ছা ভাবতে পারেন, কিন্তু আপনাদের কে অধিকার দিয়েছে ভারতীয় জাতীয় পতাকাকে অসম্মান করার? কারণ গতকাল তিরঙ্গা যাত্রাতে রাজস্থানের একজন বিধায়ক, তার নাম হচ্ছে আচার্য বাল মুকুন্দ, তিনি জাতীয় পতাকা দিয়ে নাক মুছছেন। এই বাল মুকুন্দ নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। তিনি তার বিধায়ক এলাকায় সমস্ত মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের দোকান পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। সেই বিতর্কিত গেরুয়া পোশাকধারী বিজেপি নেতাকে তীব্র ধিক্কার জানাই। কারণ ভারতীয় জনতা পার্টির নেতারা এখন ভাবছেন প্রধানমন্ত্রীকে তেল মর্দন করতে করতে তারা নাকি রাজনৈতিকভাবে আরো উপরে উঠে যাবেন। কিন্তু দেশের মানুষ দেখছেন, দেশের মানুষ আপনাদের ভালো করে পরিলক্ষণ করছেন আপনারা কি রাজনীতি আনতে চাইছেন। গত কয়েকদিন ধরে তেরঙ্গা যাত্রার নাম করে যেভাবে রাজনৈতিক প্রচার ভারতীয় জনতা পার্টির নেতারা করছেন, তাহলে কি এই সেনাবাহিনীর রক্ত, 23 জন মানুষের মৃত্যু, 26 জন পর্যটকের মৃত্যু, তাহলে কি ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ব্যবসার কেন্দ্রবিন্দুতে চলে এলো? সেই প্রশ্নই কিন্তু উঠছে। আপনাদের কাছে একটা পর্বে অনুরোধ করি, যেভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দেয়া হচ্ছে, আমরা আইনজীবীদের পরামর্শ অনুযায়ী একটি বিকল্প চ্যানেলও খুলে রাখছি। আপনাদের আমরা সেই লিঙ্কটাও দিয়ে দেব।
ডিজি অফিসিয়াল নামে আমার আরও একটি ইউটিউব চ্যানেল আমি তৈরি করেছি। যদি আমার এই চ্যানেলটি বন্ধ হয়, তখন আমার সমস্ত ভিডিও আপনার ইউটিউবে ডিজি অফিসিয়াল নামে খুললেই পেয়ে যাবেন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।